Welcome to 15 Minute Campus. Hello dear learners, Assalamu alaikum. Today we'll talk about prefix and suffix. আমরা আজকে কথা বলবো Prefix and Suffix. Prefix এবং Suffix. So Prefix হলো কোনো ওয়ার্ডের পূর্বে নতুন কোনো ওয়ার্ড যুক্ত করে ওয়ার্ডের মিনিং পরিবর্তন করা কিংবা ওয়ার্ডের ফরমেশন পরিবর্তন করা। আর Suffix হলো নর্মালি কোনো ওয়ার্ডের শেষে কোনো ওয়ার্ড যুক্ত করে এটাকে ফরমেশনগুলো চেঞ্জ করা, যেমন নাউন থেকে ভার্ব করা, অ্যাডজেক্টিভ করা, অ্যাডভার্ব করা। তো আমরা জানি প্রিফিক্সে নর্মালি ওয়ার্ডের অর্থের পরিবর্তন হয়ে যায়। That means অনেকটা বিপরীত অর্থ হয় 95% ক্ষেত্রে, অনলি 5% ক্ষেত্রে ওয়ার্ডের ফরমেশন পরিবর্তন হয়। তো এই অধ্যায়ে আমরা শিখব কিভাবে একটি ওয়ার্ডের পার্টস অফ স্পিচের রূপান্তরিত হয়, অর্থাৎ নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বের পরিবর্তন। অর্থাৎ সাধারণত Prefix Suffix এই পরিবর্তনগুলো Prefix Suffix মাধ্যমে হয়ে থাকে এবং Prefix Suffix খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং আমাদের নর্মালি অষ্টম, নবম, দশম শ্রেণীতে যে Prefix Suffix আসে সেগুলো ফরমেশন না জানার কারণে আমরা আসলে এগুলির উত্তর দিতে পারি না। এগুলো আমাদের 5 মার্কসের একটা গ্রামার থাকে। তো মূল শব্দের শুরুতে যে বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ হয় তাকে Prefix বলে। তো প্রিফিক্সটা কি? তো যেমন এখানে আমরা ব্যবহার করি ডিস ব্যবহার করি, আন ব্যবহার করি, ইল ব্যবহার করি, তারপরে আমরা ব্যবহার করি নন ব্যবহার করি, নন। এই যে ডিস, আন, ইল কিংবা নন, এই জাতীয় যে ওয়ার্ডগুলি, এই ওয়ার্ডগুলো কিন্তু আমাদের এগুলো হলো Prefix হিসাবে পরিচিত। এগুলো মূল ওয়ার্ডের আগে যুক্ত হয়, যুক্ত হওয়ার পরে আমাদের মেন ওয়ার্ডগুলির অর্থের পরিবর্তন হয়। প্রিফিক্সের মাধ্যমে গঠিত শব্দ প্রায় মূল শব্দের বিপরীত অর্থ ধারণ করে, অর্থ প্রকাশ করে। আগে বলেছিলাম যে 95% ক্ষেত্রে ওয়ার্ডের পরিবর্তন হয়, অনলি 5% ক্ষেত্রে ওয়ার্ডের ফরমেশন পরিবর্তন হয়। এখন আমরা ডিস যে Prefix আছে সেটা কোথায় আমাদের কিছু কমন ওয়ার্ডের ক্ষেত্রে ডিস ব্যবহার করা হয়, যেমন আমরা এগ্রি বলি, এগ্রিকে আমরা ডিসএগ্রি বলি। এগ্রি মানে রাজি, ডিসএগ্রি মানে রাজি না বা সম্মত অসম্মত। অ্যালাউ মানে কোনো কিছু মঞ্জুর করা, ডিসঅ্যালাউ মানে কোনো কিছুকে মঞ্জুর না করা, ডিসঅ্যালাউ। অনেস্ট মানে সৎ, ডিসঅনেস্ট মানে অসৎ। এখানে লাইক মানে পছন্দ, ডিসলাইক মানে অপছন্দ। এইভাবে আমরা আরও অনেক ওয়ার্ড শিখতে পারি, যেমন কারেজ মানে সাহস দেওয়া, ডিসকারেজ মানে সাহস দেওয়া। মানে ডিসকারেজ মানে কাউকে অনুৎসাহিত করা, কারেজ মানে সাহস দেওয়া, উৎসাহিত করা, ডিসকারেজ মানে কাউকে অনুৎসাহিত করা। তা অনেস্ট ডিসঅনেস্ট আমরা পড়লাম। লয়াল মানে প্রসিদ্ধ, ডিসলয়াল মানে অপ্রসিদ্ধ। অর্ডার মানে শৃঙ্খল বা নিয়মতান্ত্রিক, আর ডিসঅর্ডার মানে বিশৃঙ্খল বা নিয়মতান্ত্রিক নয়। রেসপেক্ট মানে সম্মান করা, ডিসরেসপেক্ট মানে অসম্মান। অ্যাপিয়ার মানে আসলে কোনো কিছু দৃশ্যমান, ডিসঅ্যাপিয়ার মানে অদৃশ্যমান। সো কাউন্ট মানে হিসাব করা, ডিসকাউন্ট মানে কি বা ছাড় দেওয়া। কাউন্ট মানে গুনে গুনে নেওয়া, ডিসকাউন্ট মানে ছাড় দেওয়া বা ছেড়ে দেওয়া। আমরা যদি ইল পড়ি, ইল যে শব্দ আছে ইল, তাহলে আমরা যে ইল পড়ি তাহলে ইল, তা ইল সাধারণত কি হয়, এটাও আমাদের বিপরীত অর্থ ধারণ করে। যেমন লিগাল মানে বৈধ, ইললিগাল মানে অবৈধ, লেজিবল মানে সহজে পাঠযোগ্য, আর ইলিজিবল মানে সহজে পাঠযোগ্য মানে যেটা সহজে পাঠ করা যায় না। লজিক্যাল মানে কি, লজিক্যাল মানে হলো যৌক্তিক, ইললজিক্যাল মানে কি অযৌক্তিক, লিবারেল মানে উদার, ইলিবারেল মানে অনুদার, আর লিটারেট মানে শিক্ষিত, ইলিটারেট মানে অশিক্ষিত। তাহলে আমরা এই যে আমরা শিখলাম এখানে, আমরা আবার সাম আপ করি, তাহলে আমরা যদি সাম আপ করি তাহলে আমরা কি কি শিখলাম? তো আমরা বলি ডিস ব্যবহার করতে পারি, ডিস ব্যবহার করতে পারি, আন ব্যবহার করতে পারি, কিংবা ইল ব্যবহার করতে পারি, তারপরে আমরা নন ব্যবহার করতে পারি, তারপরে আমরা এখানে আইআর ব্যবহার করতে পারি, রেগুলার ইরেগুলার, এই জাতীয় যে আন, ইল, নন, ইর, এই জাতীয় যে প্রিফিক্সগুলি আছে, এই প্রিফিক্সগুলি ব্যবহার করার কারণে দেখা যায় যে আমরা খুব সহজভাবে একটা শব্দকে মিনিংফুল করতে পারি। এবং আমাদের নর্মালি আমাদের যে পরীক্ষায় আসে সেখানে একটা প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজের আলোকে আসলে আমাদের এটাকে Prefix করতে হবে না Suffix করতে হবে সেটা আসলে ওখানেই ওই ওয়ার্ড ওই সেন্টেন্সটা পড়লে বোঝা যায়। তো আমাদের বেসিক টু বোর্ড ইংলিশ বইটিতে এগুলার এক্সাম্পল দেওয়া আছে, প্লাস মানে অনেক লম্বা একটা তালিকা দেওয়া আছে পরবর্তী পেজগুলোতে, এবং আমাদের বোর্ড এক্সামের যে কোশ্চেনগুলি আছে সেগুলো আমাদের বইতে অ্যানালিসিস করা আছে যে কেন Prefix হলো, কেন Suffix হলো। তোমরা বইটি সংগ্রহ করে নিবে, বেসিক টু বোর্ড ইংলিশ বইটি, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে।
Thanks for watching.